দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আদমপুর ব্রিজ এলাকায়। দেখতে পাচ্ছেন আদমপুর সেতুটি। আদমপুর সেতু থেকে নদীর পাড় দিয়ে যে সড়কটি কবির বাড়ি অর্থাৎ পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি পর্যন্ত গেছে, সেই সড়ক ধরে আমরা আজকে যাব এবং দেখার চেষ্টা করব দুই পাশে পরিবেশ, প্রকৃতি সব কিছুই দেখার চেষ্টা করব। এই সড়কে দিয়ে কিন্তু সড়কটা নতুন করা হয়েছে, সংস্কার করা হয়েছে, যে কারণে এই সড়ক দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। আমরা দেখতে পেয়েছি কিছু সময় আগে একটি ট্রাকও দেখেছি। তো যাই হোক, সড়কটি এখন চলাচলের জন্য খুব উপযোগী। নদী দেখছি আমরা, ডান পাশে যে নদী, কুমার নদ, কুমার নদ দেখতে পাচ্ছি আমরা। আরেকটু এগিয়ে গেলে আরেকটি সেতু আছে, সেই সেতুটি দেখতে পাবো। এবং তারপরে আলিপুর কি আলিপুরের পাশে আছি আমরা, এখন উত্তর আলিপুর অংশে আছি। এই অংশ দিয়ে আমরা পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি অম্বিকাপুরে পৌঁছে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি বাজারের মতো, এই যে ডান পাশের যে সেতুটা, এটাই হচ্ছে আর একটি সেতু, খুবই চমৎকার। তো কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি। এবং ভালো লাগছে যে রাস্তাটা এখন আগে থেকে অনেক, এই যে বাম দিকে গেলে শহর, উত্তর আলিপুরের থেকে এই যে বাম দিক দিয়ে যে রাস্তা চলে গেল, এটা এই যে রেল পার হয়ে একদম গিয়ে উঠেছে হচ্ছে আলিপুর কবরস্থানের একটু আগে, অর্থাৎ কানাই মাতুব্বরের মোড় দিয়ে ওই রাস্তাটি গেছে। তো এক আমরা সেটিকে বাম হাতে রেখে, এই যে নদীকে ডান হাতে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। তবে ভালো লাগতেছে, এই রাস্তাটা আগে অনেক সরু ছিল এবং এই রাস্তাটা এত সুন্দরও ছিল না, যে কারণে তখন চলাচলে মানুষকে অনেক বেগ পাইতে হইছে। একটি অটো, দুটি অটো এখানে ক্রসিং করাটাও কঠিন ছিল, এমন কিছু জায়গা ছিল, সেই জায়গাগুলো এখন রাস্তাটি নতুন করে করায় অনেক সুন্দর হয়েছে। আমরা সন্ধ্যাবেলায় এই জন্য আলো কিছুটা কম দেখতে পাচ্ছি, সন্ধ্যা কারণেই, সাঁঝের বেলার কারণেই। আর কিছু সময়ের মধ্যে হয়তো সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ির অংশে পৌঁছে যাব। তো আমরা বাড়ির সামনে না গিয়ে ডান পাশে যে ইয়ার নদীর পাড়, এই অংশে যাব, কারণ এই অংশে মেলা বসেছে, বা মানে মেলা বসা বলতে প্রতিদিনই তো বিকালে দোকানপাট বসার, আজকে হচ্ছে শুক্রবার, সুতরাং আজকে এমনিতেই লোকজনের ভিড় থাকবে বা দোকানপাটও থাকবে। তো আমরা এই দিক দিয়ে নামবো, অর্থাৎ যে মঞ্চটা, এই মঞ্চের পাশ দিয়ে যে নিচে নামা যায় সেই জায়গা দিয়েই আমরা নিচে নামা নামবো।
এবং নদীর পাড় দিয়ে যে মানুষজনের উপস্থিত সেটি দেখার চেষ্টা করবো। এই যে আমরা নামছি, নেমে যাচ্ছি, এই তো নেমে পড়েছি। যে ডাইনে মঞ্চটা, মঞ্চ দেখতে পাচ্ছি, জসিম মঞ্চ, যেখানে প্রতি বছর মেলার সময় বা জসিমউদ্দিনের জন্মবার্ষিকীতে নানা অনুষ্ঠানাদির আয়োজন করা হয়। দেখতে পাচ্ছি যে এই যে বাচ্চাদের নিয়ে আসছে, অনেকেই ঘুরতে আসছে এই জায়গাটায়। আসলে এখানে যতটুকুন জায়গা খোলামেলা আছে, ফরিদপুর শহরে এখন এতখানি খোলামেলা জায়গা খুব কমই আছে। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, নদীর পাড় দিয়ে হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে। তো যেটি বলবো যে দর্শক, এই ভিডিওগুলো তৈরি করা হয় যে আপনারা যাতে চেনা জায়গাগুলোকে নতুন করে জানতে পারেন, নতুন করে বুঝতে পারেন, সেই জন্যে আপনি তো জায়গাকে চেনে নিই, তো তারপরেও করা হলো। তো বলবো যে যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্টে একটু লিখবেন, লিখলে অনুপ্রেরণায় হয়তো পরবর্তীতে আরও ভিডিও তৈরি হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি কবির বাড়ির সামনে এই যে নদীর পাড়ে যে মেলা, মেলা আমি মেলাই বলি আর কি, দোকানপাট বসেছে সেই জায়গাতে, এবং এখানে একটু খোলা মাঠ থাকায় বাচ্চারা খেলাধুলা করারও একটু সুযোগ রয়েছে, খেলাধুলা হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।